আপনি কি কারো জীবনে অপশন হয়ে আছেন? বুঝতে পারছেন না এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কি করা উচিত? আমি যেই কথাগুলো বলবো দেখুন তো আপনার জীবনের সাথে মিলে যাচ্ছে নাকি? যদি মিলে যায় তাহলে ভিডিওটি শুধুমাত্র আপনারই জন্য। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। আপনার প্রিয় মানুষটা তার জীবনে আপনাকে এমনভাবে রেখেছে যে সে আপনাকে ছেড়ে যেতেও বলছে না, আবার শক্ত করে ধরেও রাখছে না। সে আপনাকে বোঝাতে চাইবে থাকতে হলে নিজের থেকেই থেকে যাও, আর চলে যেতে চাইলে নির্দ্বিধায় চলে যাও। আমি তোমাকে আগলেও রাখছি না, আবার ছেড়ে যেতেও বলছি না। এত কিছুর পর আপনি যখন বাধ্য হয়ে সে মানুষটাকে ছেড়ে চলে আসবে, তখন সেই মানুষটা আপনাকে বলবে বেঈমান, প্রতারক। এই বলে সে আপনাকে তখন দোষারোপ করবে, বলবে ও আসলে একটা হৃদয়হীনা মিথ্যেবাদী। কিন্তু সত্যিটা কি জানেন? আপনি কখনোই সেই মানুষটার জীবনে খুব প্রয়োজনীয় কেউ ছিলেনই না। আপনি শুধুমাত্র তার জীবনে একটা অপশন হয়েছিলেন। যখন তার আপনাকে প্রয়োজন হয়েছে কাছে টেনে নিয়েছে, আবার যখন প্রয়োজন ফুরিয়ে গেছে ছুঁড়ে ফেলে দিয়েছে। সে আপনাকে পাশে রেখেছে তার ইচ্ছে মতো। যখন তার ইচ্ছে হয়েছে তখন সে আপনাকে পাশে রেখেছে, কিন্তু কিন্তু আপনার যখন তাকে পাশে পেতে ইচ্ছে হয়েছে তখনই সে আপনাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। কারণ সে কখনোই আপনার পাশে থাকতে চায়নি, শুধুমাত্র কিছু সময়ের জন্য আপনাকে তার পাশে রাখতে চেয়েছে, যেটা শুধুমাত্র তার প্রয়োজনে। তাই কারো জীবনে অপশন হয়ে থাকার চেয়ে তাকে ছাড়া একাই পথ চলা ভালো। তাহলে হয়তো কারো কাছে কোনো আশা থাকে না, আবার নিরাশার ভয়টাও থাকে না। তাই যে আগলে রাখে তাকে জাপটে ধরে বাঁচুন, আর যে শুধুমাত্র অপশন হিসেবে আপনাকে ব্যবহার করছে, খুব কষ্ট হলেও তাকে ছেড়ে আসুন। একটা কথা মনে রাখবেন, কিছু ভালোর জন্য জীবনে কাউকে কাউকে ছেড়ে আসতে হয়। ভালো থাকবেন।